আমাদের বাঁধ যে ভেঙে গেছে, আজকে 80-90টা পরিবার একদম ভেসে গেছে। আমাদের কথা একটাও বললো না। তাহলে আমরা কি থাকবো ওখানে, যাবো কি যাবো না? আমাদের এতগুলো পরিবার, তাহলে আমাদের কিচ্ছু বললো না। তাহলে আমরা কি এখানে কি চাল নিতে আসছি নাকি রিলিফ নিতে আসছি? আমাদের একটা দুটো ব্যক্তিকে যদি ডাকতো যে তোমাদের কি সমস্যা, আমাদের কিচ্ছু বললো না।
আমরা ত্রাণ নিতে আসিনি, নিজেদের সমস্যার কথা জানাতে চেয়েছিলাম, কিন্তু আমাদের কথা শুনলেন না শুভেন্দু অধিকারী। ত্রাণের সামগ্রী ফিরিয়ে দিয়ে বিক্ষোভে ফেটে পড়লেন বন্যা কবলিত দুর্গতরা। অভিযোগ, যেখানে বন্যায় ক্ষতি হয়েছে সেই জায়গা পরিদর্শনে আসলেন না বিরোধী দলনেতা। উল্টে যেখানে কোনো ক্ষতি হয়নি সেখানে ত্রাণ বিলি করে চলে যান। এমনকি যাওয়ার পথে তাকে দাঁড়িয়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনের অনুরোধ জানানো হলেও গাড়ি দাঁড় করালেন না। এতেই ক্ষিপ্ত হয়ে ওঠে মহিলারা। তৃণমূল কংগ্রেস শুভেন্দু অধিকারী ধূপগুড়ির সফর নিয়ে কটাক্ষ করলেন। ত্রাণ দিতে আসেননি, তিনি জনসভা করতে এসেছিলেন, সভা করে চলে গেলেন, কটাক্ষ তৃণমূলের। বৃহস্পতিবার ধূপগুড়ি ব্লকের কুরসামারি গ্রামে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ত্রাণ শিবিরে এসে পরিস্থিতি পর্যালোচনা করেন, কিন্তু তার সফর শেষ হতেই বিক্ষোভে ফেটে পড়েন বন্যা কবলিত এলাকার বহু বাসিন্দা। অভিযোগ, তাদের কথা শোনার সুযোগই দেননি বিরোধী দলনেতা। স্থানীয়দের দাবি, তারা ত্রাণ নিতে আসেননি, বরং নিজেদের সমস্যার কথা সরাসরি জানাতে চেয়েছিলেন, কিন্তু শুভেন্দু অধিকারী সংক্ষিপ্ত সময় অবস্থান করেই ফিরে যান।
আমরা জলঢাকার বানভাসি, বাড়িঘর নিঃস্ব হয়ে গেছে। তো এখানে যে তিনি আসলে শুভেন্দু, আমাদের জলঢাকার তো কিছু বললোই না। হ্যাঁ, আর সেই নাগাড়া নাগাড়া বক্তব্য দিয়ে চলে গেল। আর আমরা জলঢাকাবাসী, আমরা যে মানে নিঃস্ব হয়ে গেছি, আমরা কি করে যাব, বার্তা কি করে সে বার্তা? হ্যাঁ, না, পরিদর্শন তো করলোই না, পরিদর্শন তো করলো না। আমাদের একটা ব্যক্তিকে ডাকতো তাও তো হইতো, আমাদের একটা দুঃখের কথা শুনতো তাও তো হইতো, আমাদের ডাকলোই না। সেই নাগাড়া নাগাড়া ভাষণ দিয়ে চলে গেল। আর এখন বলছে যে তোমরা দাঁড়াও, রিলিফটা নিয়ে যাও। তাহলে আমরা যে কি করে বাড়িতে যাবো সেটা তো কিছুই বললো না। আর বাঁধ ভেঙে তো পড়ে আছি, নিঃস্ব হয়ে গেছি।
উল্লেখ্য, সম্প্রতি ধূপগুড়ি ব্লকের একাধিক গ্রাম ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। বহু পরিবার এখনও অস্থায়ী ত্রাণ শিবিরে আশ্রিত। এদিন শুভেন্দু অধিকারীর সফর ঘিরে এলাকায় প্রত্যাশা ছিল প্রবল, কিন্তু তার সংক্ষিপ্ত সফরের পরেই ক্ষোভে ফেটে পড়লেন দুর্গত গ্রামবাসীরা। তৃণমূল নেতা রাজেশ কুমার সিং বলেন, শুভেন্দু জনসভা করতে এসেছিল, ত্রাণ বিলি করতে আসেননি। সাধারণ মানুষ ত্রাণ প্রত্যাখ্যান করে বুঝিয়ে দিয়েছে।
আমি দেখলাম এটা একটা জনসভা হয়েছে, ত্রাণ দিতে আসলে আসেনি। আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী সহ আমাদের অরূপ বিশ্বাস দাদা, আমাদের পঞ্চায়েত মন্ত্রী সহ অনেকে এসছে। তারা কিন্তু ঝান্ডা মান্ডা লাগিয়ে কোনো রিল করতে আসেনি। এখানে ভোটের প্রচারে জনসভা করতে এসেছিলেন, জনসভাটা করে গেলে তার প্রত্যাখ্যান মানুষ রেজাল্ট দিয়ে দিয়েছে। এটা মানুষই বুঝিয়ে দিল যে উনি কী করতে এসেছিলেন। মানুষের পাশে দাঁড়ালো, রাজনীতি করা না, রাজনীতি করার সময় অনেক আছে, এখন মানুষ বিপদে। মানুষই বুঝিয়ে দিল যে উনি কী করতে এসেছিলেন। জবাব পেয়ে গেছেন ধূপগুড়ির মানুষ, আরেকবার বুঝিয়ে দিল।
যদিও বিজেপির দাবি, দুই একজন শাসকদের প্ররোচনায় এমন করতে পারে, কিন্তু পরবর্তীতে সবাই ত্রাণ নিয়েছে।
Ang
কিন্তু দুই একজন এমন ব্যক্তি আছে, হয়তো তাদের এখানকার যে শাসক দল, তাদের হয়তো কিছু প্ররোচনাতে দুই একজন ব্যক্তি এরকম হয়তো করতে পারেন, কিন্তু পরবর্তীতে তারা আবার আমাদের ত্রাণ গ্রহণ করেছে।
ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.